ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আমরা। যে কম্বো প্যাকেজটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন তাদেরকে হোম ডেলিভারি এবং ফুল ইনস্টলেশন করে দেওয়া হবে আমাদের কোম্পানির পক্ষ থেকে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dipto Electronics এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি Hybrid inverter, যে ইনভার্টারটির আজকে একটি কম্বো প্যাকেজ দেখাবো আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিথিয়াম চব্বিশ ভোল্টের একশো এম্পিয়ার একটি ব্যাটারি এবং এটিতে হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের একটি Hybrid inverter. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি মডেল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ।
এবং এই
আপনারা যারা দশটা লাইট, দশটা ফ্যান, সাথে একটি টেলিভিশন এবং একটি ফ্রিজ এবং সাথে একটি এসি চালাতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি কম্বো প্যাকেজ হবে আজকে আপনাদের দেখাবো। এবং এই ব্যাটারিটি আমরা আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ব্যাটারি এবং ব্যাটারির ভিতরে কিন্তু দেওয়া আছে একটি ব্যাটারি ডিসি কেবল। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের, সরাসরি চায়না থেকে এভাবেই আসে।
পজিটিভ নেগেটিভ
এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ কেবল। দেখতে পাচ্ছেন দুইটা কেবল আলাদা আলাদা কেবল দেওয়া আছে আর সবকিছু ম্যাটেরিয়ালস দেওয়া থাকে এটার ভিতরেই।
ওয়াল মাউন্টেড নতুন স্ট্যান্ড।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেশিনটা রাখার জন্য যে ওয়াল, ওয়ালের মধ্যে যারা ওয়ালের মধ্যে সেট করতে চাচ্ছেন তাদের জন্য এই ওয়াল মাউন্টটা খুবই প্রয়োজন। এটিও সরাসরি এই ব্যাটারির ভিতরেই থাকে। যারা আমাদের কাছ থেকে কম্বো ফুল একটি প্যাকেজ নেবেন তাদের জন্য এই ফুল প্যাকেজটি আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এবং কিছু কেবল দেখতে পাচ্ছেন, এগুলো সরাসরি এই ব্যাটারির মধ্যে থাকে। যেহেতু একটি Hybrid inverter, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি আমরা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই বিশাল একটি ব্যাটারি। যেহেতু
ও
ওই কার্টুনটা কার্টুনটা আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আমরা। যে কম্বো প্যাকেজটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন তাদেরকে হোম ডেলিভারি এবং ফুল ইনস্টলেশন করে দেওয়া হবে আমাদের কোম্পানির পক্ষ থেকে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিথিয়াম যে ব্যাটারি, এটি হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের একটি একশো এম্পিয়ারের একটি ব্যাটারি এবং এটি হচ্ছে চব্বিশ ভোল্টের একটি ব্যাটারি এবং এটি হচ্ছে হাইব্রিড একটি ইনভার্টার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট হচ্ছে এই ডিজেডিসি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। এটি হচ্ছে ডিসপ্লে এবং ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। আর এটির মডেল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কেভি। যারা দশটা লাইট, দশটা ফ্যান, সাথে একটি টেলিভিশন এবং একটি এসি এবং একটি ফ্রিজ চালাতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি সেট আপ হবে ইনশাল্লাহ এটি। এবং আমাদের কাছ থেকে যারা এই ফুল কম্বো একটি প্যাকেজ যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তাদেরকে আমরা সম্পূর্ণ ডেলিভারি এবং ফুল ইনস্টলেশন করে দেবো ইনশাল্লাহ, ফ্রি, উইদাউট একটা টাকাও লাগবে না ইনশাল্লাহ। আর এটি হচ্ছে ব্যাটারি, আর এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা যে রাতের বেলাতে ব্যাকআপের প্রয়োজন হয় সেই ব্যাকআপটি আপনারা দিতে পারবেন এই ইনভার্টারটির মাধ্যমে। সরাসরি দিনের বেলাতে সোলার সিস্টেমের মাধ্যমে যারা বাসা বাড়ি লাইট ফ্যান থেকে শুরু করে যাবতীয় সবকিছু চালাতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার হবে এই ইনভার্টারটি এবং এই ব্যাটারিটি। এবং ব্যাটারিটিতে রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের মধ্যে যদি সমস্যা হয় কোনো, আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো ইনশাল্লাহ। এবং এই মেশিনটিতে রয়েছে দুই বছরের ওয়ারেন্টি, দুই বছরের ভিতরে সমস্যা হলে আমরা সার্ভিস দিব, আপনারা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আর এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ব্যাটারি। এটি হচ্ছে অন অফ বাটন, আর এটি হচ্ছে ব্যাটারির যে আউটপুট গুলো বের হয়েছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দুইটি প্লাস এবং দুইটি প্লাস দুইটি মাইনাস দেওয়া আছে। আপনারা চাইলে দুই চারটা ব্যাটারি দুইটা সেট আপ করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিসপ্লে, এবং আমরা অন করে দেখাবো হচ্ছে ডিসপ্লেটি। খুবই চমৎকার একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং এই ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার ব্যাটারি চার্জ কত পার্সেন্ট আছে। এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু একটি স্মার্ট বিএমএস দেওয়া আছে। এই বিএমএস টির মাধ্যমে কিন্তু প্রতিটা কি সেল প্রতিটা সেলকে কত পার্সেন্ট চার্জ আছে সবকিছু দেখতে পারবেন এবং আপনারা বুঝতে পারবেন। আর এটি হচ্ছে একশো এম্পিয়ারের একটি ব্যাটারি, চব্বিশ ভোল্টের মধ্যে, খুবই চমৎকার এবং ফুল ইনটেক একটি ব্যাটারি। এটি সরাসরি চায়না থেকে আমাদের কাছে চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কম্বো প্যাকেজটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, যাদের এই হাইব্রিড ইনভার্টারটি প্রয়োজন আমাদের কাছে কম্বো প্যাকেজ হিসেবে নিতে পারেন, বা আপনাদের যদি প্রয়োজন হয় শুধু ব্যাটারি বা ইনভার্টার আলাদা আলাদাভাবেও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকে অবশ্যই কল দিয়ে জেনে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। এবং আপনারা যাদের আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টটি ভিজিট করে নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা বলবো না ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।